নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সকাল 7:30। আর আপনাদের সকলকে সাথে নিয়ে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজ শনিবার, এখন বাজে সকাল 7:30 আর আমার স্নান হয়ে গেছে, তাই গোপালকেও জাগিয়ে নিলাম। গোপালের সকালের প্রসাদটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি মহাদেবের মাথায় একটু জল ফুল দিয়ে নিলাম। আজ যাব বাপের বাড়ি, তাই সকালবেলা উঠেই এই কাজগুলো সেরে নিলাম। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, তাই ও আজ আমায় ট্রেনে তুলে দিয়ে আসতে যাবে।
আমার গাড়ি গাড়ি মা,
আমরা কোথায় যাচ্ছি বাবা?
ওই যে ইঞ্জিন গাড়ি, ওই যে ট্রেনে যাচ্ছে।
আগে বলো আমরা কোথায় যাচ্ছি? ট্রেন এসে যাচ্ছে। যাচ্ছি বাবা, ট্রেনে করে কোথায় যাব?
ট্রেনে। মামা বাড়ি।
মামা বাড়ি। জোরে বলো।
মামা বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, মামা বাড়ি যাচ্ছি। আমার ট্রেনটা ঢুকে গেছে। এইবার ট্রেনে উঠে আমার 1 ঘন্টার জার্নি, তারপরে আমি ট্রেন থেকে নামবো। আজ ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। ট্রেন থেকে নেমে গেছি। আমার বাবা এসছে নিতে, ছোট মেয়েটা বাবার সঙ্গে যাবে, আর আমি এখান থেকে একটা টোটো ধরে তারপরে যাব। খুব একটা বেশি সময় লাগে না, এখান থেকে 10 মিনিট মতো সময় লাগবে। এমন একটা টোটোতে উঠেছি, সেটা আর যাচ্ছেই না, এত স্লো যাচ্ছে যে মনে হচ্ছিল এর থেকে বোধহয় আমি হেঁটে গেলে অনেক আগে পৌঁছে যাব। যাই হোক, ভালোই হয়েছে। কুন্তি নদী আর বেহুলা নদী, এই দুটো নদীর মিলনস্থলটা একটু ভালোভাবে দেখতে দেখতে যাচ্ছি।
এসো না বাবা, এখানে চলে আয় বাবা, এখানে চলে আয়। তোর ওইটা আমি ঝাড়ছি। বাপের বাড়িতে পৌঁছে গেছি। এখন এই যে ভাইয়ের বউ চা নিয়ে এসছে, আমরা সবাই মিলে এখন চা খাবো। এখন যেহেতু সকাল 10টা বাজে, শীতের বেলা, তাই একটু চা হলে খুব ভালো হয়। তাই ভাইয়ের বউকে বললাম একটু চা করে নিয়ে আসতে। সকলে মিলে একসঙ্গে বসে পড়লাম চা খেতে। যেহেতু শীতকাল, ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই বারান্দাতেই বসে পড়লাম চা মুড়ি বিস্কুট নিয়ে। এটা খাচ্ছি আর সকলে মিলে একসঙ্গে গল্প করছি। অনেক দিন বাদে সকলের সঙ্গে দেখা হলো, আর দুটো দিন থাকারও সময় পেলাম। যেহেতু মেয়েদের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন দুটো দিন বাপের বাড়িতে কাটাবো আর আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এখন একটু ছাদে আসলাম, এই যে বাপের বাড়ির ছাদে দেখুন, এখান থেকে পুরো একদম ইয়ে দেখা যাচ্ছে। আমার বাপের বাড়ির ছাদ থেকে পুরো আসাম রোড দেখা যায়। চলুন দেখাচ্ছি। এই হলো আসাম রোড, একদম মেন রোডের পাশেই আমার বাপের বাড়ি, এই যে। আর আমরা এখন ছাদে আছি সবাই, কারণ ছাদে না খুব সুন্দর রোদ, আর নিচটা প্রচণ্ড শীত করছে, তো ওই কারণে একটু ছাদে আসলাম। এই যে ছেলে মেয়ে বোন সবাই আছে। তোরা কি করছিস এখানে?
আমরা এখন খেলছি।
ভালো লাগছে রোদে?
খুব ভালো লাগছে।
এই দুষ্টু, একটু ব্যায়াম কর, একটু ব্যায়ামগুলো একটু প্র্যাকটিস করে নে। মিঠি তুইও কর ওর সঙ্গে। এই ছেলেটা খুব জ্বালাচ্ছে, ওকে ভাইকে এদিকে দিয়ে যা, এদিকে দিয়ে যা। বাবা চলে আসো, বাবা তুমি এদিকে চলে আসো। ছেড়ে দে, ভাই ভাইয়ের মতো খেলুক, তোরা কর। মিঠিও কর, দুষ্টুকে দেখে দেখে তুইও কর। ঠিক আছে, আর করতে হবে না, ছেড়ে দাও। আজ যেহেতু শনিবার, আমার বাপের বাড়ির সকলেই নিরামিষ খায়, তাই মা এখানে পনির আর সয়াবিনের তরকারি রান্না করেছে। আর এদিকে আমার ভাইয়ের বউ সকলের জন্য সকালের টিফিন রেডি করছে। এখনও আমরা সকলে মিলে একসঙ্গে সকালের খাবারটা খাবো। এটাই হলো বাপের বাড়ি আসার আনন্দ। একসঙ্গে সবাই মিলে আমরা চাও খেয়েছি, এখন আবার সকালের টিফিনটাও খাবো। খুব আনন্দ হচ্ছে ঠিকই, কিন্তু একটু খারাপও লাগছে, যেহেতু বড় মেয়েটা সঙ্গে আসেনি। ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু ওর আবার পড়াটা স্টার্ট হয়ে গেছে, তাই ও আমাদের সঙ্গে আসতে পারেনি। ছোট মেয়েটা আর ছেলেটাকে নিয়ে এসছি, তাই খুব বেশি দিন হয়তো থাকবো না, দুটো দিন থেকেই আবার বাড়ি ফিরে যাব। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলেটাকে একটু স্নান করিয়ে নিয়েছি। এবার ওকে একটু দুপুরবেলার খাবারটা খাইয়ে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকটা সকালে উঠে এসছে।
আর ছোটো মেয়েটাকেও স্নান করিয়ে দিয়েছি। এবার দুটোকেই খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওয় অবশ্যই শেয়ার করব বাপের বাড়িতে আরও এখানে কি কি করব, কোথায় যাব। আশা করি আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। নমস্কার।